আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই আমার এই ভিডিও দেখতেছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ লাইক এবং ফলো করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধু শেয়ার করবেন। তা আজকে আলহামদুলিল্লাহ অনেকেই প্রশ্ন করেছেন, তার ভিতর থেকে কিছু প্রশ্ন আমি আপনাদের সামনে তুলে ধরব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো এক ভাই প্রশ্ন করেছে, হুজুর, একজন মহিলাকে পর্দার কথা বললে তিনি উত্তর দিলেন মন ঠিক থাকলে পর্দা লাগে না, এ কথার কারণে মহিলাটির ইমান থাকবে কিনা? উত্তর হলো, ভাই খুব সুন্দর একটি আপনি প্রশ্ন করেছেন। কারণ অধিকাংশ দেখা যায় মহিলাদেরকে পর্দার কথা বললেই অনেকেই আমাদেরকে উত্তর দেয় যে হুজুর, মন মনের পর্দা বড় পর্দা, মন ঠিক থাকলে তাহলে পর্দাই ঠিক থাকবে। আসলে এই কথাটা ভিত্তিহীন। যদি কোনো মহিলা এই কথা বলে থাকে তাহলে ইমান চলে যাওয়ার ভয় আছে, আল্লাহ মাফ করুক। দ্বিতীয় প্রশ্ন একজন ভাই করেছেন যে হুজুর, আশা করি আপনি উত্তর দিবেন, অতিরিক্ত ওক্তীয় নামাজে সেজদার আয়াত পাঠ করলে অতিরিক্ত সেজদা দিতে হবে কিনা? উত্তর, ওক্তীয় নামাজে যদি অতিরিক্ত সেজদার আয়াত পাঠ করা হয় তাহলে অবশ্যই সেজদা দিতে হবে। তাহলে কি অবশ্যই সেজদা দিতে হবে। আরেক আরেক ভাই প্রশ্ন করেছে, হুজুর, অনলাইনে নেটওয়ার্ক মার্কেটিং হালাল না হারাম? খুব সুন্দর একটি প্রশ্ন করেছে ভাই আমার, কারণ এখন অনলাইনের যুগ, এই অনলাইনে এখন অনেকভাবে অনেকে ব্যবসা করে। তো এর উত্তর হলো অধিকাংশই এটা হারাম। অনলাইনে উপার্জন করার পদ্ধতিটা পদ্ধতি অধিকাংশই হারাম, এটা থেকে সবাই পরিহার করা চাই। আরেক ভাই প্রশ্ন করেছে, হুজুর, একই মসজিদে একাধিক জুমার জামাত করা যাবে কি? এর উত্তর হলো একাধিক মসজিদে জুমার জামাত করা যাবে কি? উত্তর, একাধিক মসজিদে বিনা ওজোরে জামাত করা এটা মাকরুহ। তবে ওজোরের সাথে যদি ওজোর থাকে তাহলে আপনি জুমার নামাজ পড়তে পারবেন। আরেক ভাই প্রশ্ন করেছে, হুজুর, স্বপ্নে কারো মা বাবা অথবা কোনো আত্মীয় স্বজনকে কোনো আদেশ দিলে তা কি বাধ্যতামূলক?
স্বপ্নে কোনো স্বপ্নে কোনো কারো মা বাবা অথবা কোনো আত্মীয় স্বজন যদি কোনো আদেশ দেয়, তাহলে সেটা আদেশটা পালন করা কি বাধ্যতামূলক? আমার মনে হয় ভাই প্রশ্ন করেছে, কারো মা বাবা অথবা আত্মীয় স্বজন মারা গেছে, স্বপ্নে দেখাইছে যে বাপ এই কাজটা করো, এই কাজটা করো, ফকির মিসকিনকে খাওয়াও, অথবা এই আমলটা করো, অথবা এই কাজটা করো। আমার মনে হয় এমনটাই হইতে পারে। যদি এমন হয় তাহলে বাধ্যতামূলক না, সেই আদেশ পালন করা আপনার জন্য বাধ্যতামূলক না। আরেক ভাই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে, আসলে রাস্তাঘাটে চলার খাতিরে আমাদের এরকম প্রবলেম ফেস করতে হয়। প্রশ্ন করেছে, হুজুর জেনে শুনে কোনো মুসলমান হিন্দুকে আবার কোনো হিন্দু মুসলমানকে আসসালামু আলাইকুম বলে একে অপরকে সালাম দেয়, এটা বৈধ কি না? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে, প্রশ্নটি আবার শুনবেন। জেনে শুনে কোনো মুসলমান হিন্দুকে আবার কোনো হিন্দু মুসলমানকে আসসালামু আলাইকুম বলে একে অপরকে সালাম দেয়, এটা বৈধ কি না? উত্তর, মুসলমানের জন্য আসসালামু আলাইকুম বলে অমুসলিমকে সালাম দেওয়া বৈধ নয়। মুসলমানের জন্য অমুসলিমকে আসসালামু আলাইকুম বলে সালাম দেওয়া বৈধ নয়। তবে কোনো হিন্দু যদি মুসলমানকে সালাম দেয়, তো মুসলমান সালামের জবাবে দিবে ওয়া আলাইকুম, শুধু এতটুকু বলবে ওয়া আলাইকুম। আর যদি কোনো মুসলমান কোনো হিন্দুকে সালাম দেয় তাহলে বলবে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। যদি কোনো মুসলমান যদি কোনো হিন্দুকে সালাম দেয় তাহলে সালামে বলবে আসসালামু আলাইকুম, আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, এটা বলবে। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত মোতাবেক যেই পথে চললে আল্লাহ এবং আল্লাহর দোস্ত খুশি হবে সেই পথে চলার তৌফিক দান করুক, আমিন। এবং এই জামানায় ফিতনার যুগ, ফিতনার জামানা, এই জন্য যারা আম জনতা আছি আমরা অবশ্যই খেয়াল রাখবো কোন পথ সঠিক, কোন রাস্তা সঠিক আর কোন রাস্তা ব্যাঠিক। এখন তো আলেমের ভিতরেও বিভেদ সৃষ্টি হয়েছে, এই জন্য আম জনতা আছি আমরা যারা, তারা কিন্তু আমরা কিন্তু খুব বিভ্রান্তের ভিতরে পড়ে গেছি। আসলে আমরা কোথায় যাব, কোন আলেমের কথা বলবো, এই আলেম এই কথা বলে, ওই আলেম ওই কথা বলে। এই জন্য হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, দেওবন্দি হক্কানি ওলামায়ে কেরাম যে সমস্ত কথাবার্তা আপনাদেরকে বলে, ওই সমস্ত কথাবার্তা বলার, ওই সমস্ত কথাবার্তার উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হয়তো আখিরাতে সে সম্মান মর্যাদা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।